স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরিহারাদের ভাতা মামলায় বিরাট বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল যারা গ্রুপ সিতে কর্মরত ছিলেন তাদের পঁচিশ হাজার টাকা ভাতা দেওয়া হবে এবং যারা গ্রুপ ডির কর্মী ছিলেন তারা কুড়ি হাজার টাকা ভাতা পাবেন। রাজ্যের এই সিদ্ধান্ত নেওয়ার পরেই মামলা হয় কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সেই সময় আদালত স্পষ্ট করেছিল কোনোভাবেই এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণযোগ্য নয়। হাইকোর্ট প্রশ্ন তুলেছিল, যাদের ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার তারা কিসের ভিত্তিতে এই টাকা পাবেন এবং পঁচিশ হাজার বা কুড়ি হাজার টাকার অঙ্কটাও কোন ভিত্তিতে নির্ধারিত হলো, সরকার ঠিক কী ভেবে এই সিদ্ধান্ত নিয়েছে তা জানতে চায় কলকাতা হাইকোর্ট। কেননা যাদের আর্জি সুপ্রিম কোর্টও গ্রহণ করেনি তাদের কেউ কেন ঘরে বসে টাকা পাবে, তাও রাজ্য সরকারের তরফ থেকে। এ নিয়েই কিন্তু আপত্তি ছিল কলকাতা হাইকোর্টের। রাজ্য সরকারের এই গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীকে ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্তে আগেই অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছিল কলকাতা হাইকোর্ট। আজ আবারও সেই মামলার শুনানিতে সেই অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ বৃদ্ধি করল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের তিরিশে জানুয়ারি পর্যন্ত রাজ্য সরকারের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেই সিদ্ধান্তে কোনো রকম ভাতা দেওয়া যাবে না গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের। কাজেই আগামী বছরে জানুয়ারি মাস পর্যন্ত কিন্তু কোনো রকম আর ভাতা পাচ্ছে না গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা। তো রাজ্যের এই সিদ্ধান্তকে আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।